Hello friends, simply উর্মিতে আপনাদের সকলকে স্বাগত রইল। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ আমি হাজির হয়ে গেছি আরেকটি নূতন রেসিপির সাথে। তো এটি হচ্ছে অনেকেই বানান, তো আমি বাগদা চিংড়ির মালাইকারি তো অনেকেই খেয়েছেন, তো আমি বানাচ্ছি কোরমা। তার জন্য বাগদা চিংড়ি নিয়েছি। এই দেখুন একদম জ্যান্ত, জ্যান্ত বলতে একদম ফ্রেশ, জ্যান্তই ছিল, আনতে আনতেই আর কি এগুলো মরে গেছে দুই একটা। যাক, এগুলো কেটে পরিষ্কার করে নিয়েছি। এই মাঝখানের একটা কালো শির থাকে, মাথায় নোংরা থাকে, সেগুলো সব বের করে নিয়ে একদম ক্লিন করে নিয়েছি। এবার লবণ হলুদ মেখে নেব পরিমাণ মতোই। চিংড়ি মাছে লবণটা একটু কম দিলে ভালো হয়, বেশি দিলে এটা মিষ্টতা চলে যায়, ওই জন্য আমি একটু হাতে রেখেই দিই আর কি। লবণ হলুদটা মাখিয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়ে নিয়েছি, আর এটা আমি সর্ষের তেলেই বানাবো। সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে এটা হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছ সবসময়ই আমি হালকা করে ভেজে নিই, না হলে শক্ত হয়ে ওঠে, এই কারণেই। জাস্ট কালারটা চেঞ্জ হবে তখনই আমি তুলে নেব। এইভাবে দুটো ব্যাচে আমি চিংড়িগুলোকে ভেজে নেব। এই ভেজে নিয়ে নেওয়ার পর আমি তুলে রেখে দিয়েছি। দেখুন পুরোটাই নিয়ে নিয়েছি। এবার এই কড়াইতে আমি মশলাটা বানাবো। মশলাটা দেখুন একটু অন্যরকম, এটাও আমি সর্ষের তেলই ব্যবহার করছি। এবার এতে কিছু জিরে আর গোটা গরম মশলা দিয়ে দিলাম, ছোটো এলাচ, লবঙ্গ, ডালচিনি আর দুটো বড় বড় পেঁয়াজ আমি মোটা মোটা করেই কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। নিয়ে এবার ওয়ান স্পুন আদা বাটা আর ওয়ান স্পুন রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও পেঁয়াজের সাথে ভেজে নেব যেন এর কাঁচা গন্ধটা চলে যায়। এবার ওয়ান স্পুন জিরে গুঁড়ো, ওয়ান স্পুন ধনে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে আবারও একটু মিশিয়ে নিলাম। এবার দেখুন কাজু, কিশমিশ এবং চারমগজ ওটা এক মুঠো এক মুঠো করে দিয়ে দিয়েছি। যেমন পরিমাণ হবে আপনার চিংড়ির সেই পরিমাণ হিসাবেই ব্যবহার করতে হবে। একটু নেড়ে নিয়েই জল দিয়ে দিলাম। এই জলে কাজুটা সিদ্ধ হয়ে যাবে, কাজু, কিশমিশ এবং চারমগজ। আর এদিকে একটা বড় নারকোল আমি কুড়িয়ে রেখে দিয়েছি, এটাকে দুধ বের করে নেব। গরম জল ব্যবহার করে মিক্সিতে দিয়ে আমি দুধ বের করে সেঁকে রেখে দিয়েছি। আর এদিকে দেখুন কাজুটা প্রায় নরম হয়ে এসছে, তবুও এখনও আর একটু কষা নরম হতে হবে।
দেখুন উপরে তেল চলে এসছে। এবার আমি একটা বড় টমেটো আমার ফ্রোজেন করা ছিল কেটে সেটাই দিয়ে দিয়েছি। এবার ফেটিয়ে রাখা টক দই টু টেবিল স্পুন দিয়ে দিলাম। দিয়ে আবারও বেশ ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না অবধি তেল ছেড়ে দিচ্ছে মশলার গা থেকে, ততক্ষণ অবধি এটাকে আমি কষিয়ে নেব। এ দেখুন ধীরে ধীরে তেল ছেড়ে দিচ্ছে আর কাজুটা আরও নরম হয়ে যাচ্ছে। এই হয়ে গেছে। এবার আমি এটাকে ঠান্ডা করে নেব, একদম ঠান্ডা করে নেব। দেখুন ঠান্ডা হয়ে গেছে আর আরেকটু শুকিয়ে এসছে। এবার এটা পেস্ট করে নেব। পেস্ট করতে যদি জল লাগে আমি জল ব্যবহার করব না, আমি নারকলের দুধ বের করে রেখেছি সেটাই দেব। দেখুন পেস্ট আমার হয়ে গেছে। কড়াইতে ওই কড়াইতেই দিয়ে দিলাম, আর তেলের ব্যবহার করব না, কারণ নারকলের দুধে অলরেডি থাকে অয়েলি ভাব। তো পাত্রটা ধুয়ে এই পেস্টের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে গ্যাসটা আমি অন করে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি যে দুধগুলো বের করে রেখেছিলাম পুরোটাই দিয়ে দিলাম, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি ফুটতে দেব। আর সামান্য একটু চিনি দিলাম, এর টেস্টটা দারুণ আসবে, একদম অল্প দেবেন। দিয়ে এটা দেখুন আরও গাঢ় হয়ে এসছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার ভাজা চিংড়িগুলো দিয়ে দিলাম। চিংড়িগুলো দিয়ে ভালো করে নেড়ে নিয়ে ফুটতে দেব আর ঢাকাটা বন্ধ করে দেব। দিয়ে পাঁচ মিনিটের জন্য রান্না করে নেব। তারপরে ঢাকনাটা খুলে দিলাম। এ দেখুন গ্রেভিটা আরও গাঢ় হয়ে এসছে আর উপরে তেল উঠে এসছে। তবে বেশি তেল আমি তুলব না, বেশি তেল তুললে খেলে একটু অসুবিধা হয়, ওই জন্য বেশি তেল তুলব না। যাদের পছন্দ তারা আর একটু জ্বালিয়ে নিয়ে তেল তুলতে পারেন। তো আমি এরকমই রাখবো। এই দেখুন উপরে কিন্তু হালকা তেল উঠে এসেছে। আমার রেডি হয়ে গেছে। এবার সার্ভ করে নেব। কেমন লাগলো আমার চিংড়ির কোরমা? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন এবং নতুন বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়া, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়লেই নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায় আর আপনি আপনার সময় মতো দেখে নিতে পারেন। তো আজ আসি, সবাই ভালো এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ রইল সবাইকে।